গত আগস্ট মাসের 30 তারিখে আমরা পৌঁছে গেছিলাম পুরী, আর আমাদের ফেরার ট্রেন ছিল 2 সেপ্টেম্বর। এই কদিনে পুরীকে আবার নতুনভাবে চিনেছিলাম, কারণ পুরী যতবারই যাই ততবারই নতুনই লাগে। তাই বাড়ি ফিরে যাওয়ার আগে ভাবলাম যতটা পারা যায় এনজয় করে নিই এই নীলাচলে। পুরী আসলে সমুদ্রে স্নান করি না এরকম হয়তো অনেক কমজনই আছে। অন্যান্য জায়গায় সমুদ্রে নামার আগে আমরা কিছুটা হলেও ভাবি, কিন্তু পুরীর সমুদ্রে নামার জন্য আমাদের কাছে ভাবার কোনো সময়ই নেই, কারণ এটাই হলো আমাদের পুরীর প্রতি ভালোবাসা। তবে যে কোনো সমুদ্রে স্নান করার জন্য অবশ্যই আপনারা সবসময় সতর্কতা অবলম্বন করবেন, কারণ সমুদ্রের জলকে দূর থেকে যতটা দেখতে ভালো লাগে, জলের মধ্যে গেলে কিন্তু হতে পারে তার বিপরীত। হয়তো এটাই প্রকৃতির নিয়ম। আজকের পর্বে আপনাদের কাছে আমার চোখের সামনে ঘটে যাওয়া একটা ঘটনা তুলে ধরব, তাই ডিভাইসকে ফুল স্ক্রিন করে নিন। আর একটা অনুরোধ, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন শুরু করি বর্ষায় পুরী ভ্রমণের শেষ পর্ব।
গুড মর্নিং পুরী থেকে, puri sea beach থেকে। আজকে হলো 1 সেপ্টেম্বর 2024। এতবার পুরী এসেছি কিন্তু এই ভোরবেলায় কোনোদিন সানরাইজ দেখতে আসেনি। সানরাইজ হলো কিন্তু মেঘে ঢাকা পড়ে যাচ্ছে তো সূর্যটা সেরকম আসছে না। আর এই সকালবেলায় পুরীর ভাইবসটা কিন্তু বেশ ভালো লাগে। প্রথমে ফাঁকা থাকে তো, তারপরে আস্তে আস্তে লোক আসে এই সানরাইজ দেখতে, এটা বেশ ভালো লাগে। মানে অন্ধকার থেকে আলো হওয়া আজকে দেখলাম। আজকে দেখলাম কি পুরীতে এসে আজকে দেখলাম, নইলে অন্যবারে এসে তো ঘুমিয়েই থাকি। সমুদ্র পুরো উত্তাল বর্ষাকালে। ওই দেখুন ওই দিকটা মেঘ করে আছে, দেখুন খালি একটু আগেই বিদ্যুৎ চমকাচ্ছিল, পুরো ওই দিকটা মেঘে ঢাকা কালো। কি হলো, চটি ভিজিয়ে দিল?
শান্তিতে বসেছিলাম।
আর এই কাঁকড়া বালি থেকে উঠছে আর বেরোচ্ছে, ভয়ও লাগছে যদি কামড়ে দেয় এসে। আমাদের ট্রেন হচ্ছে কালকে, মানে বাড়ি ফিরে যাওয়ার 2 তারিখ। তো এই 3 দিনের জন্য এসছিলাম পুরী। হঠাৎ করে প্ল্যান হয়েছে, আপনাদের সব প্রথম পর্বে বলেছিলাম ওই জগন্নাথ এক্সপ্রেসের পর্বে যে কেন আমি আবার পুরী এলাম। পুরীতে তো ভিডিও সব হয়েই গেছিল, তা আবার কেন এলাম। তাই হঠাৎ করে প্ল্যান হলো, চলে এলাম। এরপরে আবার দেখি কোথায় যাওয়া যায়, সবই আনবো আপনাদের কাছে, আর সবই লেটেস্ট ইনফরমেশন শেয়ার করবো আপনাদের সাথে। এই বসার জায়গাগুলো করে দিয়েছে পুরীতে, এগুলো কিন্তু বেশ ভালো। আর এবারে শেয়ার আমি করলাম না হোটেলের কোনো ডিটেলস, কেন শেয়ার করলাম না সেটা হচ্ছে আমি তো এসছি ট্যুর পার্টির সাথে, তাই জন্য। আর প্লাস আপনাদের ওই আগের পর্বে বলেছিলাম প্রথম দিনের ভিডিওতে যে কিরকম ভাবে স্ক্যাম হয়, তো সেই ভিডিওটা আগে দেখে নেবেন ভালো করে। আর যেহেতু ট্যুর পার্টির সাথে এসেছি তাই কোনো রকম কন্ট্যাক্ট নাম্বার বা কত ভাড়া সেগুলো তো আমি জানি না, বলতেও পারলাম না। যা ভাড়া লেখা ছিল ও আপনি 1000 টাকা থেকে নন এসি পেয়ে যাবেন ওই হোটেলে। তাই এসে বুকিং করে কন্ট্যাক্ট করে বুকিং করবেন, এসে করবেন, অনলাইন করবেন না। এবার রুমে যাব, ফ্রেশ হবো, তারপর ব্রেকফাস্ট করবো, তারপরে দেখছি আজকে স্নান করার প্রোগ্রাম আছে সমুদ্রে। Good morning, good morning Puri থেকে। এবারে এসেছি চান করতে সমুদ্রে। আজ সমুদ্রের ঢেউ কিন্তু খুব জোরে দিচ্ছে। আচ্ছা, চেয়ার ভাড়া করেছি, চেয়ার ভাড়া সকালবেলায় নিচ্ছে দুটো 35 টাকা করে, মানে 70 টাকা। এর দাম দর করলে 30 টাকা নিয়ে নেবে, কিন্তু বিকেলবেলায় 25 থেকে 30 টাকায় আপনারা পেয়ে যাবেন। সকালবেলায় দাম বেশি। অনেকদিন পর সমুদ্রে স্নান করব, এই আগের বারে এসেছিলাম স্নান করিনি। এই জায়গায় কিন্তু গভীরতা বেশি আছে, কেন জানি না। আমাদের হোটেলের সামনেটায় মানে হঠাৎ করে ঢাল হয়ে যাচ্ছে। আগের ভিডিওতেও আপনাদের বলেছি, এই দেখুন হঠাৎ করে ঢাল হয়ে যাচ্ছে। সমুদ্রের জল পায়ে লাগা মানে একটা আলাদা এনজয়, এনজয়। চলে এসো। ওখানে দাঁড়িয়ে কি পা ভেজাবে? গরম আছে তবে সেরকম লাগছে না।
আচ্ছা, এবারে যা ফুটে যাবে এই ক্যামেরায়, এতে হয়তো সাউন্ড পাবেন না, এতে মিউজিকের সাথে দেখতে হবে আপনাদের। এই ক্যামেরাটা রেখে দিয়ে আসি।
আমার এই দ্বিতীয় ক্যামেরাটা সেই 2019 সালের কেনা। তখন থেকেই ভেবেছিলাম ট্রাভেল ব্লগ করব, কিন্তু সেটা শুরু করতে অনেকটাই দেরি হয়ে যায়। তবে ততদিনে আমার কাছে অন্য ক্যামেরা চলে আসে, তাই এই ক্যামেরায় আর কোনো ভিডিও করা হয়নি। যদিও এই ক্যামেরার কোয়ালিটি আমার বর্তমান ক্যামেরার থেকে অনেকটাই খারাপ, তবুও এই সমুদ্রে স্নানের ভিডিওটা এই ক্যামেরাতেই করেছিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালোই লাগবে।
ঢেউ আসছে, ঢেউ। আমরা এই স্নান করে উঠলাম সমুদ্র থেকে, প্রায় 1 ঘন্টা 10 মিনিট মতো। এখানে যেতে যেতে আমি ঘটনা বলছি। এখন অবস্থা দেখুন, ওইখানে ক্যামেরায় আসছে না বোধহয়, ওখানে হুইসেল বাজাচ্ছে ওই জায়গাটাকে, পুরো হুইসেল নিয়ে গেছে। এই যারা যে ইয়ে করে না, ওই তোলে নুলিয়া বলে যাদেরকে, ওইখানে জল টানছে দেখুন, ওই দেখুন সব কটা একসাথে এগোচ্ছে। খুবই বিপজ্জনক আজকে অমাবস্যা যেহেতু, সমুদ্রের টান কিন্তু ব্যাক সাইডে প্রচুর, সামনে যতটা আসছে পেছনে বেশি টানছে। মাইক খুলে দিয়েছি, কারণ ওই ভিজে তো মাইকে কথা বলা যাবে না। এই যা সাউন্ড আসছে এটা এই ক্যামেরার ইনবিল্ট মাইক থেকে। এখন যারা আসছেন রিসেন্ট, তারা কিন্তু খুব সাবধান, কারণ এই জায়গাটায় এই যে ওটিডিসির যে বুকিং কাউন্টার, সেই জায়গাটাই তার অপোজিটেই চান করলাম। এখানে কিন্তু প্রচুর গাড্ডা, মানে এরকম এসে হঠাৎ নেমে যাচ্ছে।
তাই খুব সাবধানে স্নান করবেন এইসব জায়গায়। ওই দিকটার কথা এখন জানি না, এখানকার নুলিয়ারাই বলছে এখানে গর্ত হয়ে গেছে। তো এই দিক ছেড়ে আপনারা অন্যদিকে স্নান করতে পারেন যদি এই হোটেলে এই কাছাকাছি থাকেন। এর কাছে যেমন সি ভিউ হোটেল আছে, তারপরে ওইদিকে গোল্ডেন ট্রি আছে, তার পাশে ভিক্টোরিয়া ক্লাব আছে, আর এদিকে ক্রিস্টাল বে, সাগরিকা হোটেল। এইসব জায়গায় যদি থাকেন তাহলে কিন্তু খুব সাবধানে স্নান করবেন। যাই হোক, যেটা বলছিলাম একটু আগেই, আমরা স্নান করছিলাম, দেখছি দুজন অনেকটা দূরে চলে গেছে, মানে তারা আর ফিরে আসতে পারছে না। তারা ওই মদ খেয়েছিল, সুরাপান, ভালোবাসায় সুরাপান করে সমুদ্রে নামলে সমুদ্র তো নিজেই একটা সুরা, তাই সুরাপান করে নামলে সে তো যাবেই। তারপরে সেই নুলিয়াগুলো গিয়ে ফিরিয়ে আনলো। আর কালকে তো একজন মরেই গেছে, তাকে আর ফেরানো যায়নি।
সমুদ্রে ঘন্টাখানেক স্নান করে হোটেলে ফিরে এসে দুপুরের লাঞ্চ করে নিয়ে বিকেলবেলায় আবার বেরিয়ে পড়েছিলাম ব্লু ফ্ল্যাগ বিচের উদ্দেশ্যে।
গুড আফটারনুন, এখন বাজে 4:30। বেরোলাম, আমরা যাচ্ছি ব্লু ফ্ল্যাগ বিচে। এই হোটেলের সামনে থেকেই অটো ভাড়া করে নিয়েছি, 100 টাকা পুরো রিজার্ভ। blue flag beach বেশি দূর নয়, স্টেশনের আগে। ব্লু ফ্ল্যাগ বিচে অনেকদিন যাবো যাবো ভাবছিলাম, মানে এর আগের বারও এসেছিলাম, তখন যেতে পারিনি, এবারে সুযোগ হয়েছে। তবে ব্লু ফ্ল্যাগ বিচ এর আগে আমি যখন সিঙ্গেল এসেছিলাম পুরী, তখন গেছিলাম, তাও হয়ে গেল 2-3 বছর। এসে পৌঁছে গেছি একদম ব্লু ফ্ল্যাগ বিচের গেটের ধারে, এই যে রাস্তা, ওখানে নামিয়ে দেবে। এই হচ্ছে এন্ট্রি। যদি গাড়ি নিয়ে আসেন তাহলে গাড়ির চার্জ দিতে হবে। এটা যেহেতু পেড জায়গা, মানে আপনাকে এন্ট্রি করার জন্য টাকা পেমেন্ট করতে হবে, তাই পুরো একদম পরিষ্কার ঝকঝকে। এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর। এই যে এখানে পার্কিং রয়েছে, 3 আর 4 হুইলার পার্কিং এটা, আর আগে 2 হুইলার রয়েছে। এটা কি ফুল বলতে পারবেন? কমেন্টে জানাবেন। এখানে হয়েছে এই যে গাছ এরকম, তার মধ্যেই হয়ে আছে, ওখানেও হয়ে আছে।
আমি জানি না এটা কি ফুল, আপনারা জানলে কমেন্টে জানাবেন। এই দেখলাম ফার্স্ট টাইম এরকম। আচ্ছা, এই যে টু হুইলার পার্কিং এইখানে, এখানেও আছে, এদিকেও আছে, পুরো টু হুইলার পার্কিং এদিকে। আর এই এন্ট্রির জন্য নিল 20 টাকা 3 ঘন্টা, মানে সকাল 5:30টায় ওপেন হয়, রাত্রির 8টায় বন্ধ হয়। 3 ঘন্টার জন্য 20 টাকা। এছাড়া এখানে স্নান করার জন্য লাগবে 50 টাকা। আর যদি পুরো দিনের জন্য টিকিট কাটেন তাহলে লাগবে 100 টাকা। মানে আপনি এখানে হয়তো পুরো দিন থাকলেন, সেক্ষেত্রে লাগবে 100 টাকা। যদি হোটেল বুক করে আসেন সেক্ষেত্রে তখন লাগবে না। এছাড়া ট্যুরিস্ট হিসাবে আসছি আমরা, তখন টিকিট কাটতে হবে। এখানে হোটেলটা হচ্ছে একটা গোল্ডেন প্যালেস, এই যে পুরো সি ফেসিং আছে, সাইড সি ফেসিং, ওদিকে ফ্রন্ট সি ফেসিংও আছে। এই হলো ব্লু ফ্ল্যাগ বিচ, দেখুন খালি প্রথম দেখাতেই ভালো লাগবে। পুরো বসার জায়গা করা আছে এখানে, পুরো ছাউনি দেওয়া, এইরকমই বানাচ্ছে ওই পুরীতে। পুরীতে এখন বসার জায়গাটা করেছে, মানে পুরী মানে এটাও পুরীতেই, যে আমরা যেখানে রয়েছি আর কি, ওই বিচটায় বসার জায়গা করে দিয়েছে, কিন্তু এই যে ছাউনি দিয়ে ঘেরা মাথার ওপরে, সেই জিনিসটা এখনো হয়নি। হেভি লাগবে এখানে। এখানে পুরো জায়গা অনেকখানি, মানে এখান থেকে হেঁটে আপনি চলে যেতে পারবেন ওই বিচে। আর এই হচ্ছে ওই গোল্ডেন প্যালেস হোটেলটা যেটা দেখালাম, পুরো ফ্রন্ট সি ফেসিং। এটা আমি অনলাইনে চেক করেছিলাম এখানে থাকবো বলে, ও বাবা, সে দেখি দাম 4000-এর ওপরে। এই যে এখানে এরকম সুন্দর বসার চেয়ার করা রয়েছে লাইন বাই লাইন, এদিকেও আছে আবার এদিকেও আছে। এর জন্য ভাড়া হচ্ছে 20 টাকা। আর যদি ছাতা লাগান তাহলে তার ভাড়া পড়বে 50 টাকা একটা চেয়ারে, একটা চেয়ারের ভাড়া এগুলো। এখানটা কিন্তু ব্যাপক লাগবে, ফাঁকা ফাঁকা তো, ওই বিচের মতন অতটা ভিড় নয়, তাই এখানে স্নান করার মজা কিন্তু আরো আলাদা হবে। ওটা ভিড়ের মধ্যে আপনাকে সাবধানে করতে হবে চান, এখানে কিন্তু একদম আরামে। আর এখানে বিচটা ফ্ল্যাট আছে।
এই বিচটাকে দেখে যা মনে হচ্ছে চান করার জন্য কিন্তু এই বিচটা বেশ ভালো উপযুক্ত, কারণ এখানে ঢেউটাও আসছে অন্যরকম ভাবে, প্লাস বালিটা পুরো ফ্ল্যাট, দেখুন পুরো ফ্ল্যাট এখানে। তাই যে ঢেউটা মারে ওই জায়গাটায় মারছে দূরে, তারপরে ফ্ল্যাট হয়ে আসছে। দেখুন জলের কিন্তু উল্টো টান আছে ব্যাকে, কিন্তু আসছে যখন দেখুন ঢেউটা অত জোরে আসছে না, ওইখানে গিয়েই ভেঙে যাচ্ছে, পুরো ফ্ল্যাট। 20 টাকা দিয়ে টিকিট কেটে 3 ঘন্টা এখানে আরামসে সময় কেটে যাবে। আর অনেকখানি বড় জায়গা নিয়ে বিচ তো, ও হাঁটতে হাঁটতে সময় কেটে যাবে। আর এখানে বাচ্চাদেরও খেলার জায়গা রয়েছে, আসবেন এখানে, ভালো লাগবে বেশ। এখানে না থাকলেও ওই টিকিট কেটে চলে আসবেন, হেভি লাগবে। আর চান করার জন্য যদি আসেন তো আরো ভালো, ফাঁকার মধ্যে ভালোভাবে চান করতে পারবেন। এখানে কিন্তু এখনো অনেক কিছু তৈরি করার জন্য চেষ্টা চলছে। এই দেখুন জেসিবি নিয়ে সব বালিগুলো ঠিক করছে। এখানে ভলিবল খেলার জায়গা করে দিয়েছে। তো অত দূরে ক্যামেরায় আসবে কিনা বোঝা যাচ্ছে না, অত দূর পর্যন্ত রয়েছে পুরো ঘেরা, ওই জায়গাটা দিয়ে ঘেরা, মানে এই জায়গাটা পুরো ব্লু ফ্ল্যাগ বিচ, এটাকে গোল্ডেন বিচও বলে। আর এইরকম বসার জায়গা পুরো রানিং করা আছে এদিক দিয়ে, পুরো রানিং অত দূর পর্যন্ত। এখানে কিছু খাবার নিয়ে তো কাউকে দেখছি না, আর কোনো খাবারের দোকানও নেই এর ভেতরে, তাই হয়তো এখানে কিছু খেতে পারবেন না, কিন্তু আরামে বসে একদম এখানে অনেকক্ষণ টাইম কাটাতে পারবেন, মানে 3 ঘন্টা। আর যদি এখানে থাকেন এই হোটেলে, আমার পেছনে ব্যাক সাইডে যে রয়েছে, তাহলে তো ব্যাপারই না। এই দেখুন পুরো ব্যালকনিওয়ালা, এটা ক্লিন বিচ বলে সবসময় এরা পরিষ্কার করছে, কিছু পড়ে থাকলে দেখলেই তুলে নিচ্ছে। শুধু সামুদ্রিক জিনিস পড়ে আছে, বাকি অন্য কিচ্ছু পড়ে নেই, একটা কিচ্ছু এক্সট্রা কাগজ বোতল কিচ্ছু পড়ে নেই, পুরো পরিষ্কার।
আমি
কি করছিস?
কচ্ছ।
গর্ত করছি। বাবা, বেলচাও নিয়ে এসছিস।
অনেকক্ষণ বসলাম এখানে, অনেকক্ষণ ঘুরলাম। আপনারাও আসবেন এখানে অবশ্যই পুরী আসলে। সবই বলে দিলাম, অটো ভাড়া টোটো ভাড়া কত নেবে, মোটামুটি খরচা হয়ে যায়, বেশি দূর নয়। হেঁটে আসতে পারেন, কিন্তু হেঁটে আসতে গেলে একটু টাইম লাগবে। আবার বৃষ্টি চালু হলো, এবারে বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তাহলে আজকের পর্ব এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন জায়গায়। ততক্ষণ সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, ঘুরতে থাকুন আমার সাথে ডিজিটালি। বাই বাই পুরী, আর আপনাদেরকেও গুড নাইট।